বর্তমান সময়ে এই আমন মৌসুমে কয়েকটা ধানের ক্ষেতে আমি পরিদর্শন করছি এবং সেখান থেকে দেখছি যে কোন জাতের কেমন ফলন হয় সেটা আপনাদের দেখানোর জন্য। তো আমি যে ক্ষেতে আছি এই ক্ষেতের দুই সাইড, দুই সাইডে দুই জাতের দুই জাতের ধান লাগানো আছে। এটা এই সাইডটা আপনারা দেখছেন এই এক জাতের ধান, এটা হচ্ছে উনপঞ্চাশ ধান। তো উনপঞ্চাশ ধানের দেখেন যে শীষ কেমন বড়, এই কিন্তু এক বিঘা হয়েছে কোনো রকম এক বিঘে। আর একান্ন ধান, ব্রি একান্ন, ব্রি একান্ন ধানটা আপনারা দেখুন এক বিঘে ছাড়াও অনেক বেশি। তুলনামূলকভাবে তুলনামূলকভাবে কিন্তু ব্রি একান্ন ধানটি অনেক মানে লম্বা এবং হচ্ছে এর কেতি ঘন। এর যে ধানের শীষ আছে এই শীষটা অনেক ঘন আছে একান্ন ধানের। এবং এর যে গোছ, এই গোছটা আমি আপনাদের দেখাবো কীরকম মোটা। পাশের যে জমিতে আমি আছি এটাতে দেখেন কেমন মোটা, এই হচ্ছে পুরো গোছগুলো। আর পরবর্তী যে পাশের যে জমি আছে এই জমির একটা গোছ আমি আপনাদের দেখাবো যে কেমন মোটা। মেন মেন কথা হলো এই জমির চেয়ে এই জমির চেয়ে এই জমিতে কিন্তু ধানের গোছ কম আছে এবং এটা আমি কাউন্টিং করেও দেখছি। তো এটাতে হচ্ছে বারোটি গাছ আছে। আর এই পাশের যে জমিটি আছে ব্রি একান্ন ধান, এটাতে কিন্তু ষোলোটা সতেরোটা করে এক একটা গোছ আছে। তো বিশেষ করে যদি ষোলো থেকে সতেরোটা ধান এখানে হয়, আর যদি এপাশের জমিতে যদি বারোটা বা তেরোটা গোছ হয়, তাহলে প্রত্যেকটা ধানের যে গোছ আছে এটাতে কিন্তু দুইটা তিনটা করে শর্ট থাকে। এই জন্য আমার মনে হয় ব্রি একান্ন ধানটি বেটার আপনারা যারা আমন ধানের চাষাবাদ করবেন তাদের জন্য। এরপরে আমি যাব দশ ধানে। তো এখন আমি যে জায়গাটিতে আসলাম এই জায়গাটি হচ্ছে দশ ধানের জায়গা। এই যে দেখেন দশ ধান এই আমার পিছনে। এখানেও শীষ আছে বেশ বড়, এই দেখেন শীষ এক বিঘেতের বেশি, এক বিঘেতের বেশি। তো এইটা এবং একান্ন ধান প্রায় সেম লম্বা আছে শীষের ক্ষেত্রে। এখন এর যে গোছ, এই গোছটা একটু কম আছে, এ জমিতে। তো আশা করি এর চেয়ে হয়তো গোছ বেশি হবে, তবে কিন্তু এর শীষটা অনেক বড় আছে। তো সেই হিসাবে সেই হিসাবে আমি আপনাদের বলতে চাই যে আপনারা চাইলে ব্রি একান্ন ধান এবং দশ ধান এটা আপনারা চাষ করবেন, এটাতে ভালো একটা রেজাল্ট পাবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।